নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, অনেকদিন পরে কিন্তু আমার বান্ধবী দিদি আছে আমার ঘরে।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পরে এসে গেছি আমার ছোট্ট বান্ধবীর বোনটার সাথে দেখা করতে এসেছি। তো বলে চলো একটা কিছু রান্না করি। গাছ থেকে একটু আগে এই বেগুনগুলো তুলে আনা হয়েছে আর লুবিয়াগুলো, আর এই দুটো না মায়ের বাড়ির বেগুন,
আদরের মায়ের বাড়ির বেগুন।
আর এর সঙ্গে একটা ডাটা টাটা হলে তো আরো বেশি ভালো হতো। আছে তোমার বাগিচায়?
হ্যাঁ আছে।
তাই যে নিয়ে আসো না তাহলে।
ঠিক আছে,
যাও যাও, ডাটা দিয়ে রান্না হবে। তো আমি এখানে সবজিগুলো কাটতে থাকি, তুমি যাও সুমনকে নিয়ে ডাটা কেটে নিয়ে আসো। হ্যাঁ?
ঠিক আছে।
আমি বেগুন কাটতে থাকি তত সময়।
হ্যাঁ কাটো কাটো।
ঠিক আছে, আমি বেগুনগুলো কেটে নিই, তোমরা যাও ডাটা নিয়ে আসো, ভালো হবে খেতে। গরমের দিনে না এসব খেতে খুব ভালো লাগে। বাহ, ভিতরে দেখি একটু বিচি হয়ে গেছে, রোদ্দুর পড়েছে তো বেগুন টেগুন তাড়াতাড়ি বুড়ো হয়ে যায় না সুমন?
হ্যাঁ।
গাছের বেগুন।
হ্যাঁ।
তো আমি এভাবে সবজিগুলো কেটে নিই, তুমি যাও মায়ের সঙ্গে দেখো কোথায় আছে ডাটা। ওই যে
ডাটা তুলে ফেলছি, গোড়া শুদ্ধ তুলেছি। দেখি বান্ধবী দিদি গোড়া শুদ্ধ নেয় না গোড়া ফেলে দেয়।
গোড়া নিয়ে আসো, গোড়া ফেলো না।
ওই যে গোড়া নিয়ে যেতে বলছে, দেখেছো নিজের বাগিচায় ছিল তাই নিয়ে নিয়েছি কেটে।
গরমের দিনে না টক খেতে বেশি ভালো লাগে, আর এইসব খেতে বেশি ভালো লাগে জানো তো।
এই যে দেখো, হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। বাহ, আমি কিন্তু আন্দাজে বললাম যে একটা ডাটা হলে খুব ভালো হতো, আর সত্যি সত্যি তোমার বাগিচায় পাওয়াও গেছে একটা ডাটা। বাহ, জমে যাবে রান্নাটা, হ্যাঁ খাওয়াটা।
হ্যাঁ,
তুমি তো অনেক কিছু রান্না করে ফেলেছো, আবার আমাকে আসলে আবার একটা বললে চলো একটা কিছু রান্না করি।
অনেকদিন ধরে তুমি আমার ভিডিওতে নেই না?
তাতে কি হয়েছে, তুমি তো স্পেশাল স্পেশাল জিনিস বানাতে থাকো, আমি তো দেখি পাতায় সব কি কি বানাচ্ছ, বাপরে বাপ, মোচা অবধি পাতায় বানিয়ে ফেলেছো।
হ্যাঁ দিদি, কি দারুণ লেগেছে খেতে। আর ওই যে বৌমাটা ছিল না, বৌমা বলেছে, বলে মাসি আমি কোনোদিন এরকম খাইনি, এই প্রথম।
হ্যাঁ, হুম
বলে এত ভালো লেগেছে। আমি
তা আমারও তো একদিন খাওয়াতে পারতে মোচা।
এখন তো কলার মতো নেই, সেটা তো আমাকে এক মাসি দিয়ে গেছিল। তুমি হাঁস খাবে এই গরমে? বলো, আমি একটা হাঁস আনাই তাহলে।
না, টাইম নেই, সামনের মাসে আসবো তখন খাইও।
ঠিক আছে।
মামারা আসবে তো, মামাদের নিয়ে আমি আসবো।
বাহ, শক্ত শক্ত ডাটা, গলবে তো? গলে যাবে না?
বলতে পারি না।
আর কি আছে? মাছ আছে না নিরামিষ হবে?
চিংড়ি মাছ আছে, চিত্রা মাছ আছে, কোনটা দিয়ে খাবা? পোমা মাছ আছে, কোনটা দিয়ে খাবা?
চিংড়ি মাছ দাও,
ঠিক আছে।
সিম্পল ঝোল হবে, পাতলা ঝোল গরমে। আর ডাটা পেয়ে গেছি, আর কি।
হ্যাঁ,
তুমি তো সুন্দর স্পেশাল স্পেশাল রান্না করো।
তোমার ভালো লাগে?
খেতে তো আর পারি না, দেখি তো খুব ভালো লাগে। সব কিছু পাতায় খাওয়াচ্ছ, একদম ট্র্যাডিশনাল খাবার বানাচ্ছ।
হ্যাঁ, মশলা টশলা কম দিয়ে বানাই তো।
বাহ সুন্দর। আর এত কিছু তাহলে আর বেগুন আর লাগবে না তো, অনেক সবজি হয়ে গেল। বিয়ে কয়টা দিয়ে দিই।
দিয়ে দাও, বেগুনটাও দিয়ে দাও, আমি এই কেটে দেই,
তুমি তো এত সবজি তরকারি রান্না করেছো, তবে এত খাবে কে?
তুমি খাবে।
আমি অল্প খাওয়ার মানুষ, আমি এখন খাওয়া ছেড়ে দিয়েছি। এমনিতেও আগেও খেতাম কম, মাংস টাংস খেতে পারি না, এখন তো আরও খাই না।
ওদি, এই বেগুনটা না আমার আদরের মায়ের গাছের, জানো? আর প্রথম বেগুনটাই আমাকে দিয়েছে, বলেছে মাসি তুমি এটা গিয়ে রেসিপি করবে, আর এই রেসিপি করে রাখলে বেগুনটা আমি যতদিন ইউটিউবের কোম্পানি থাকবে ততদিন দেখতে পাবো, আর আমি নিজে বানালে তো রান্না করে খেয়ে পারবো, দেখতে পাবো না।
বাবা
তাই বলছি ঠিক আছে, ওই জন্য বেগুন কাটা দিয়েছে, 2-3 দিন হয়েও গেছে, রেখে দিয়েছি।
তাই? আদরের মায়ের বাড়িতে একটু যাওয়া লাগতো না, দেখা হয় না কতদিন।
বেগুনটা তো পোড়া দেবো, তো যদি বাসন সাদা করতে মনে না থাকে
হুম, হ্যাঁ
আমি একটা সাদা করে দেই,
হ্যাঁ, এই যে লঙ্কা কেটে নিচ্ছি। কটা লঙ্কা দেবো? ঝাল আছে কি?
তুমি যা খেতে পারবে তাই দাও।
ব্যাস আর লাগবে না,
এইটা কিন্তু আমার মায়ের গাছের লঙ্কা, আদরের মায়ের গাছের লঙ্কা। ওইটা, এই যে এইটা, এইটা যা ঝাল, এইটা তুমি নিয়ে যাবা।
ঠিক আছে।
আর এইটা একটু সেদা করে রাখি আগে দিয়ে,
একটু তেল লাগাতে হবে, ধুয়ে তেল লাগিয়ে তারপরে।
হ্যাঁ তেল লাগিয়ে তারপর
হুম হুম, চলো সোজা রান্নাঘরে যাচ্ছি, তোমার সুন্দর রান্নাঘর।
হ্যাঁ করে দিয়েছি। চলে আসছি রান্নাঘরে, আর এই যে উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছে।
আর দেখো আমাকে বসিয়ে দিয়েছে, ভীষণ চালাক।
আমি এই যে রসুন ছালছি, তুমি দেখছো না?
আমি তো রান্না বাড়া ভুলে গেছি, আমি তো রান্না বাড়া আর করিই না এখন। পোর্ট ব্লেয়ারে আমার বৌমা আছে না, রান্না করে দেয়, আমি তো খালি খাই।
হ্যাঁ হ্যাঁ ব্যাস। আচ্ছা ভালো তো,
বাবা ফটাফট আগুন জ্বলে যাচ্ছে তো। তুমি একটু বেগুনগুলো উঠিয়ে রাখো তো আলাদা, ওই ডাটার সঙ্গে না তাড়াতাড়ি।
গলবে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, লুবিয়া তো তুলতে হবে।
রুবিয়া থাক, রুবিয়া কিছু হবে না। আর আমি পেয়ে গেছি এই যে ভাজা চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ভাজাও আছে। তা রান্না করতে আর কত সময় লাগবে, বেশি কিছু সময় লাগবে না, শর্টকাট রান্না করব।
তো আমরা একদম শর্টকাট সিম্পল রান্না করব। গরমের দিনে এমনিতেও তো সিম্পল খাই, আর গরমের দিন আছে তো সিম্পলই রান্না হবে। দেখি আমার বোনটা আনতে গেছে একটু তেজপাতা, কাঁচা লঙ্কা সবজি হবে। জলদি নিয়ে আসো। নিজে এত ভালো রান্না করে, আর আমার হাতে তো স্বাদই নাই।
হ্যাঁ, তোমার হাতে স্বাদ নেই।
কবে রান্না ভুলে গেছি। এই যে
নিজের তারিফ নিজে কেউ কখনো করে না, বুঝতে পেরেছো?
দিলাম একটু জিরে,
না,
চিংড়ি মাছ ভাজাই আছে, দিয়ে দিলাম। সব কটা দিলাম, বেশি হবে নাকি? দেখো তো রসুন কই?
এই যে রসুন।
দাও দাও, রসুনগুলো দিয়ে দাও একটু। রসুনগুলো থেতো করে রেখেছি, একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো ডাটা। ডাটাগুলো না আগে একটু জ্বালিয়ে নেব, নাহলে গলবে না। দিয়ে দিলাম একটু হলদি, একটু বেশি করেই দিয়ে দিলাম, একবারে সবজির নুনটাও দিয়ে দিয়েছি। আর কি আছে? জিরা পাউডার আছে একটু,
হ্যাঁ, ভাজা জিরা পাউডার করা আছে।
তো লাস্টে দিলে হবে না, বেশি ভাজ যাবে না।
হ্যাঁ
ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো জল। ডাটাটা একটু গলবে তো, তাই একটু বেশি করে জল দিয়ে দিই না, আর ওই সবজিগুলোও পড়বে।
হ্যাঁ,
একটু খাবে,
আর একটু দাও।
একটু ঢেকে দেবো, ডাটাটা গলে যাক। সুন্দর। ঢাকনাটা দাও তো, ঢেকে দেই। এবার একটু ঢেকে দেই, ডাটাটা একটু গলতে টাইম লাগবে তো, আগে একটু গলিয়ে নেব। ঢেকে দিলাম। যাও সুমন একটু ঘুরে আসো। <laughs> যাও, 5 মিনিট পরে ডাক দেবো, তখন আসবে। হ্যাঁ ঠিক আছে, যাও, টাটা। আমি না 10 মিনিট মতো ডাটাটাকে জ্বালিয়ে নিয়েছি, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই যে, কেন কি এটা সিদ্ধ করে না নিলে না এটা গলতো না। তো এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। বেগুন আর লুবিয়াটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা কেটে রাখা দিয়ে দিলাম। এবার আবার ঢেকে দেবো, আর 10 মিনিটের মধ্যে ঢেকে রাখলে তরকারিটা হয়ে যাবে। বেশ, গরমের দিনের পাতলা ঝোল, তাই না?
হ্যাঁ মাসি, একদম।
মশলা খেলে না, তেল মশলা এমনিতে গরমের দিনে আমার তো সহ্য হয় না, সবাই তো আমার মতো না, তো বলছি পাতলা ঝোল খেতে খুবই ভালো। যাও সুমন, আর একটু কাজ করে আসো, আবার ডাক দেবো।
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে।
দেখি তো কিরকম হলো। এই তো সব তো গলে গেছে সবজি টবজি।
ধনে পাতা দিয়ে দিয়েছো
না, ওই যে ধনে পাতাটা দাও।
দিদি? ওই অরিজিনাল ধনে পাতাও আছে জানো তো।
কোথায় সেই গাছগুলো তো দেখলাম ওই উপরে না?
হ্যাঁ,
ঠিক আছে, আমি এটা তুলে নিয়ে আসছি এখান থেকেই, নিচে দেখলাম। বাহ, প্রায় হয়ে গেছে। জিরে পাউডার দিয়ে দাও, ব্যাস সবজি।
জিরা ভেজে পাউডার করে রেখেছি। আজকের বাটাকোটা তোমাদের কিছু দেখাইনি, কারণ বান্ধবী দিদি আছে তো, গল্প করতে করতে আর তোমাদের বাটাকোটা দেখাবার সময় পাইনি। পেটের মধ্যে কত গল্প জমা ছিল এতদিনের, না এখনো তো ফুরায়নি।
চলো খেয়ে টেয়ে শুয়ে শুয়ে দুজনে গল্প করে বিকালে আমি বাড়ি চলে যাবো, ঠিক আছে?
থাকো না আজকে আমাদের বাড়ি,
দেখি মায়ের বাড়ি যাবে বিকালে, এক রাউন্ড মেরে আসা যেত না?
চলো।
মাকে দেখি না অনেকদিন হয়ে গেছে। ব্যাস নামিয়ে দেই না, এটুক ঝোল থাক, সব কিছু গলে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ একদিন আমি নামাই, আজকে বড় কড়াইটা তুমি তুলে নামাও।
ধরো তাহলে।
বাহ সুন্দর।
হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
খুশবু বেরিয়েছে আমাদের মতো সুন্দর।
হ্যাঁ সুন্দর।
চলো এবার খেতে বসে যাবো।
আমরা কিন্তু সবসময় সিম্পল তরকারি খাই, আর আমার ঠিক বান্ধবী দিদিও সেরকম আমার মতন সিম্পল তরকারি খায়, না বেশি ঝাল না একেবারে লঙ্কা ছাড়াও বানাই না।
বেগুনটা কি করবা? থাক, লাগবে না, তুমি তো অনেক কিছু রান্না করেছো, এত খাবো কখন?
বেগুনটা তো
দরকার নেই, তুমি পরে খেয়ে নিও, সিদ্ধ করে পোড়া খেয়েও। এখন থাক, তুমি অনেক কিছু রান্না করেছো আমি দেখেছি।
পোড়া খাবো। তাহলে রাতে
হ্যাঁ রাখো এখন।
রাতে পোড়া দেবা তো? তোমার ওভেনে গিয়ে পোড়াবো।
ওভেন নাই এখানে, আমি পড়লে নিয়ে গেছি না।
নিয়ে গেছো? তাহলে একটু আগুন কমুক, তারপরে পোড়াবো, বিকালে ভর্তা বানাইয়া।
হ্যাঁ ঠিক আছে, তো এখন চলো আমরা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ তো বন্ধুরা, এই যে গরম গরম তরকারি রান্না হয়ে গেছে, আর আমরা খেতে বসে যাব। আমরা খেতে বসে গেছি। আর আজকে আমাদের রেসিপিতে মেনু আছে, এইটা তো এখন রান্না হয়েছে, বান্ধবী দিদি রান্না করেছে। আর এই যে টক, আম দিয়ে মাছ দিয়ে টক,
এখানে আছে লাউ চিংড়ি,
হ্যাঁ।
ব্যাস।
আর এই যে চিংড়ি মাছ ভাজা, এখানে আছে বোম্বাই মরিচ, এই যে ঘিয়া বোম্বাই মরিচ। দিদি
হ্যাঁ হ্যাঁ ব্যাস, খাওয়াটা তো জমেই যাবে।
নাও, তোমারটা তুমি তুলে নাও,
ডাটাগুলো কোথায় গেল?
সব আছে।
একটা চিংড়ি মাছ নিলাম, মাসিকে দাও, মাসি কি খায় দেখো।
আদরের মায়ের বাড়ির ঝুড়ি বেগুন আমাকে দিয়েছে, প্রথম গাছের প্রথম ফল, সেটাই
আমরা খেয়ে নিচ্ছি মা, তোমার কথা মনে করে তোমার বেগুন কিন্তু খেয়ে নিচ্ছি। এই যে
তোমার গাছের বেগুন,
একটু তার সঙ্গে একটু চিংড়ি মাছ।
আমার মাছ দিও না,
চিংড়ি মাছ দেবো না?
চিংড়ি মাছ অল্প দাও একটা, হয়েছে আর না, না দিও না,
হ্যাঁ, আর একটা নাও।
বাবা রে বাবা, কি সুন্দর খুশবু বেরিয়েছে। এ নাও, আগে একটু ভেঙে নিলাম।
জাল দমেন না।
আমা একটু লুবিয়ে দেই।
না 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 না
আরে তারপরে বন্ধুরা কবে নাকি যে ওনার মাকে খেতে দেয় না।
না,
মায়ের বাড়ির গাছের বেগুনে খুব স্বাদ। আর তোমার ডাঁটা খেয়ে দেখি তো, ডাঁটাটাও মিষ্টি আছে।
শুকনা দিনের ডাটা তো। তুমি এই সাদা ডাটাটা নাও।
না তুমি এটা খাও।
তো বন্ধুরা বসে পড়লাম কিন্তু আমরা খেতে। না দিদি, তোমার যা লাগে তুমি নিয়ে নাও।
বেশ বেশ, আর লাগবে না। নুন লাগবে মাসি? মেখে দেবো একটুখানি লঙ্কা, বোম্বাই লঙ্কা। বাহ,
বোম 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 বোম্বাই, বোম্বাই সে সব চাঙ্গাই। ও দিদি,
বলো তুমি বলো আজকে আমার তরকারি তো আমি তো ভালো খাই না, তোমার কেমন লাগছে তুমি বলো।
না দিদি দারুণ হয়েছে। এ মাকে জিজ্ঞাসা করি, ও মা কেমন হয়েছে?
ও মাসি,
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ওই তোমার ওই মাসি রান্না করছে, তোমার ওই মাসি রান্না করছে।
হ্যাঁ হুম।
ও মাসি, খাওয়ার মতো হয়েছে সত্যি সত্যি? আমি এখন রান্ধি না জানেন, আমি রান্না ভুলে গেছি। পোটবেলার এক বৌমা আছে, রান্না টান্না করে খাওয়ায়, আমার রাঁধতে হয় না। তা অনেকদিন পরে এই যে রাঁধলাম, খাওয়ার মতো হয়েছে নাকি তা?
না দিদি দারুণ হয়েছে। আচ্ছা আমি কিছু বলবো না, মা তো বলেছে না।
হুম
আর তারপরে আমার যে বন্ধুরা আছে না, আমার বন্ধুরা না রান্না দেখে বলতে পারে জানো।
হুম এই যে একটা চিংড়ি মাছ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো।
আমারে বাগুন দিছে কতগুলো, মাসির দিয়ে একখানো বাগুন দেয় নাই।
দেন দেন দেন।
মাসির বেগুন হয়ে গেছে অনেক বেশি, টেনশন হয়ে যায়।
হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।
সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে এখানেই টাটা।
বাই।